এই দেখো কি বলো তো বন্ধুরা, তোমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে কমেন্ট করে জানাবে কিন্তু। এটা উড়িষ্যায় বলে স্টার ফল আর হ্যাঁ, কামরুল। এটাকে আমরা বলি, আমাদের ভাষায় বলি কামরাঙ্গা, আর এটাকে উড়িষ্যার ভাষায় বলে কামরুল। তো এইটা আমাকে একটা বুড়িমা আমাকে দিয়ে গেছে। বুড়িমা দেখো আরও অনেকগুলো আছে, তো এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কা, লবণ আর কামরুল। তো আমার তো খুব ভালো লাগে, পুরো পেকে গেছে। একটু লবণ মাখিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, খুব টক টকও আছে, মানে মিষ্টিও আছে টকও আছে। দেখো কি সুন্দর রসালো, দারুণ স্বাদ। কি টক, বাপরে, পাকা আছে, তার ভিতর দিয়ে একটু টক টক আছে। আমি এবার একটু লঙ্কাটা খেয়ে নিই। দেখো লঙ্কা, দেখো বন্ধুরা সেই সুন্দর। আর যাই হোক, ওই টক মানে এই টক জিনিস একা একা খেতে কিন্তু ভালো লাগে না। এই টক জিনিস তেঁতুল মাখা, পেয়ারা মাখা, তারপরে তোমার চালতে মাখা, যাই বলো আম মাখা, অনেকে মিলে খেলে খুব ভালো লাগে, টেস্টি লাগে। কিন্তু কি করব, এখন আমি একাই খাচ্ছি, আর কেউ নেই খাওয়ার মতো। তো সেই সুন্দর। দেখো বন্ধুরা রস পড়ছে কেমন করে, আমার মুখে তো পুরো মেখে যাচ্ছে জলের মতো। দেখো টপ টপ করে পড়ছে। হুম হুম, মুখে তো একদম দেখো কেমন হয়ে যাচ্ছে। হুম হুম, অসাধারণ। তা বলবে কে কে এই ফলটা খেতে, এই কামরুল খেতে কে কে পছন্দ করে অবশ্যই বলবে। হুম, এবার এটা আইসক্রিমের মতো খাবো। আমার মুখে তো পুরো এখানটা লেগে গেছে দেখো। একটু লবণ মাখাইনি। হুম হুম, একা খাচ্ছে তো এত ভালো লাগছে, যদি আরও 2 3 জন 4 5 জন থাকতো সাথী, তাহলে আরও বেশি ভালো লাগতো। হুম হুম, হুম, অসাধারণ। তো যাই হোক, বাবারে, কেউ যদি খেতে ইচ্ছা করে অবশ্যই বাজার থেকে কিনে এনে খেও, আর আমি তো তোমাদের দিতে পারছি না। আর যদি আমার এটা খেতে চাও উড়িষ্যায় আসতে হবে। তো সবাইকে উড়িষ্যায় আসার নিমন্ত্রণ রইল। টাটা।